লোকসভা নির্বাচন 2024, কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের জয়লাভের পর লাগাতার সন্ত্রাসের অভিযোগ উঠেছে শাসক দলের বিরুদ্ধে। সেই অভিযোগ খতিয়ে দেখতে সোমবার কোচবিহারে আসেন রবিশঙ্কর প্রসাদ, প্রাক্তন আইনমন্ত্রী কেন্দ্রীয় সরকার, ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব, রাজ্য সাধারণ সম্পাদক অগ্নিমিত্রা পাল এর নেতৃত্বে প্রতিনিধি বিশিষ্ট একটি প্রতিনিধি দল কোচবিহারের বিভিন্ন এলাকা পরিদর্শনে যান। বিশেষ করে সিতাই বিধানসভা এলাকার সাধারণ মানুষের সাথে কথাবার্তা বলেন তারা। কান্নায় ভেঙে পড়ে কর্মী সমর্থকদের একাংশ। তাদের অভিযোগ, লাগাতার সন্ত্রাস এবং ধর্ষণের মতো ঘটনা ঘটলেও এলাকায় স্থানীয় কোনো বিজেপি নেতৃত্বের দেখা পাওয়া যাচ্ছে না। অত্যন্ত আতঙ্কের সঙ্গে দিন কাটাতে হচ্ছে বিজেপি কর্মীদের। এদিন তাদের সাথে উপস্থিত ছিলেন নিশীথ প্রামাণিক, কোচবিহারের দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিখিল রঞ্জন দে, কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা জেলা সভাপতি সুকুমার রায় সহ অন্যান্য স্থানীয় নেতৃত্ব। কোচবিহার জেলা বিজেপি কার্যালয়ে এদিন সাংবাদিক বৈঠক করেন এই প্রতিনিধি দল। তারা শাসক দল তৃণমূল কংগ্রেসের প্রতি ধিক্কার জানিয়ে বলেন, এই ধরনের সন্ত্রাস ভারতবর্ষে অন্য কোনো রাজ্যে কখনো হয়নি। ভোটে হার বা জিত থাকতেই পারে, তাই বলে সাধারণ মানুষের ওপরে এই ধরনের অত্যাচার কখনোই মেনে নেওয়া যাবে না। এই প্রসঙ্গে কেন্দ্রীয় সরকারের কাছে রিপোর্ট পেশ করবেন তারা বলেও জানিয়েছেন এই প্রতিনিধি দলের প্রতিনিধিরা। পাশাপাশি এদিন পুলিশ প্রশাসনের প্রতিনিধির সাথেও বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন অগ্নিমিত্রা পাল। অভিযোগ এতটাই গুরুতর, অগ্নিমিত্রা দেবী সেই প্রতিনিধির মোবাইল ফোন আটকে রাখেন। এই প্রসঙ্গে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র প্রাক্তন সংসদ পার্থপ্রতিম রায় মন্তব্য করে বলেন, বিপ্লব দেবের নেতৃত্বে কোচবিহারে ভোট পরবর্তী হিংসার পরিদর্শন হলে এর থেকে লজ্জা আর কিছু নেই। কারণ সবাই জানে বিগত নির্বাচনে ত্রিপুরায় কী ধরনের সন্ত্রাস হয়েছিল এবং তৃণমূল কংগ্রেস যখন 2021 এবং 2022-এ ভোটের কাজে ত্রিপুরায় গিয়েছিল, তাদেরকে কিভাবে আক্রমণ করে আক্রান্ত করা হয়েছিল, সেটা সকলের জানা। কোচবিহারে যারা নিজেদেরকে ঘরছাড়া বলে দাবি করছেন, তারা নিজেরাই আতঙ্কিত হয়ে বাড়িতে যাচ্ছেন না। সেখানে তৃণমূল কংগ্রেসের কিছু করার নেই। তারা অবশ্যই বাড়িতে আসুক, এই বার্তাই তাদেরকে দেওয়া হবে। তারা শুধুমাত্র নাটক করবার জন্য এই ঘটনা করছে। প্রশাসনের কাছে আবেদন থাকলো তাদেরকে বাড়ি পৌঁছে দেবার। বাংলার মানুষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে অত্যন্ত সুরক্ষিতভাবে রয়েছে। এখানে প্রতিনিধি দলের বিশেষ প্রয়োজন নেই।
কেউ গ্রামের মধ্যে যেতে পারবে না। মহিলাদের উপরে শারীরিক নির্যাতন, শারীরিক নির্যাতনে ওপেনলি রেপ করছে এরা। আজ পর্যন্ত এফআইআর হয়নি, অনলাইনে শুধু কমপ্লেন করতে পেরেছে। রেপ ভিকটিমের এফআইআর হয় না, মহিলা মুখ্যমন্ত্রী।
এ কোন জগতে আছি? আর মমতা ব্যানার্জি সংবিধান নিয়ে দৌড়ায় দিল্লিতে। আমি ওনাকে এই এখান থেকে আহ্বান করছি, আসুন মমতা ব্যানার্জি, যদি হিম্মত থাকে আপনি, আমরা শেষ দেখব। আর এভাবে একটা সভ্য সমাজ টিকে থাকতে পারে না। এই সমাজ, এই বাংলা, রবীন্দ্রনাথের বাংলা, বিবেকানন্দের বাংলা, চিত্তরঞ্জনের বাংলা, শ্যামাপ্রসাদের বাংলা, আজকে বাংলাকে কোথায় নিয়ে যাচ্ছেন মমতা ব্যানার্জি? আমি আপনাদের মাধ্যমে ওনাকে বলছি, আসুন, আপনার যদি হিম্মত থাকে মোকাবেলা করুন, আসুন, এসে মহিলাকে দেখে যান। দেখে গিয়ে আপনি এসসি সমাজের সঙ্গে কি করছেন, আপনি মহিলাদের সঙ্গে কি করছেন, আপনি ছোট ছোট শিশু বাচ্চাদের সঙ্গে কি করছেন, সেই বিষয়ে স্পষ্টতার সঙ্গে ভারতবর্ষের মানুষ, ইন্টারন্যাশনাল মিডিয়া, ইন্টারন্যাশনাল ফোরাম জানতে চায়। আপনার এই নাটক আর চলবে না। আমরা সেই বিষয়ে নিশ্চিত জেপি নাড্ডাজিকে সমস্ত রিপোর্ট দেব আর তার মধ্যে নিশ্চিত কারবাই করব।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের পুলিশ, পুলিশ কার? পুলিশ মমতা ব্যানার্জি। লজ্জা করে না মমতা ব্যানার্জি? আপনি আপনার সিভিক পুলিশকে পাঠান আমাদের ইনডোর মিটিংয়ে। কারা কারা অত্যাচারিত, আপনার কর্মীরা অত্যাচার করে, আপনার কর্মীরা আমাদের কার্যকর্তাদের মারধর করে, খুন করে, আর কারা কারা এখানে আশ্রয় নিয়েছে, আপনি সিভিক পুলিশকে পাঠান। আপনাদের এখানকার আইসি তপন পাল, আপনি কে যে আপনি লুকিয়ে লুকিয়ে আপনার সিভিককে পাঠাচ্ছেন এখানে? লজ্জা করা উচিত আপনাদের।